একবার প্রশ্ন করেছেন, মহতারাম, সামনে রমজান আসছে, তারাবি নামাজ আট রাকাত নাকি বিশ রাকাত পড়বো একটু জানাবেন। কেউ আবার আট রাকাতের পক্ষে কথা বলেছেন, কেউ কেউ বারো রাকাতের পক্ষে কথা বলেছেন। তারাবি নামাজ আবার ছাব্বিশ রাকাতও রয়েছে, উনচল্লিশ রাকাতও রয়েছে, তেইশ রাকাতও রয়েছে। কয় রাকাত তারাবি, এই নিয়ে হলো যথেষ্ট বিতর্ক। মাহে রমজান আসলে কিছু সিজনাল প্রশ্ন আমাদের তৈরি হয়, তর্ক বিতর্ক আমাদের মাঝে তৈরি হয়। হ্যাঁ, রমজান আসছে, সেই রমজান মাসেও কিছু বিতর্কিত ইস্যু আমরা তৈরি করে থাকি, সেটা হলো তার ভিতরে অন্যতম একটা হলো তারাবির নামাজ। দেখুন, তারাবির নামাজ মাহে রমজানের অন্যতম একটা বড় ইবাদত, নফল ইবাদত। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ ফারাদা আলাইকুম সিয়ামা রমাদান ওয়া সানানতু লাকুম কিয়ামা লাইলিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের জন্য মাহে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে, আল্লাহ ফরজ করেছে না, তোমাদের জন্য রমজানে তারাবি নামাজকে আমি সুন্নত করে দিয়েছি। আবার আল্লাহর হাবিব বলেছেন, মান কামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি মাহে রমজানের কিয়ামুল লাইল করলো, রাত্রি জাগরণ করলো, মানে তারাবি নামাজ পড়লো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈমানের সাথে সওয়াবের আশা আল্লাহ তাআলা তার জীবনে গুনাহগুলি ক্ষমা করে দিয়েছেন। তারাবি নামাজে অনেক গুরুত্ব রয়েছে, কিন্তু আমাদের সমাজে কয় রাকাত তারাবি এই নিয়ে হলো যথেষ্ট বিতর্ক। কেউ বলেন আট রাকাত, কেউ বলেন বারো রাকাত, কেউ বলেছেন বিশ রাকাত। তারাবি নামাজ যখন শুরু হয় কাউকে দেখা যায় আট রাকাত পরে চলে যাচ্ছে, কাউকে দেখা যাচ্ছে বারো রাকাত পরে চলে যাচ্ছে, আবার অধিকাংশই আমরা বিশ রাকাতের নামাজ আমরা আদায় করে থাকি। দেখুন, তারাবি নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করেছেন, লম্বা সময় তেলাওয়াত করেছেন, অনেক সময় দাঁড়িয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবি নামাজের খুব আমেজের সাথে তিনি আদায় করতেন। রাকাত সংখ্যাটা নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে, তবে অধিকাংশ উলামায়ে কেরামের মতে তারাবি নামাজ তারা বিশ রাকাতের পক্ষে কথা বলেছেন। কেউ আবার আট রাকাতের পক্ষে কথা বলেছেন, কেউ কেউ বারো রাকাতের পক্ষে কথা বলেছেন। তারাবি নামাজ আবার ছাব্বিশ রাকাতও রয়েছে, উনচল্লিশ রাকাতও রয়েছে, তেইশ রাকাতও রয়েছে। সুতরাং মাহে রমজানে আপনি কত বেশি নফল নামাজ পড়তে পারলেন, এটা হলো সবচেয়ে বড় বিষয়। আপনি বিশ রাকাত নামাজ পড়তে পারেন, আট রাকাত পড়েছেন, কোনো সমস্যা নাই, আপনাকে তো আল্লাহ তাআলা ধরবেন, এটা সুন্নত নামাজ। কিন্তু বিতর্ক করা যাবে না যে আমি আট রাকাত নামাজ পড়ে চলে যাচ্ছে মানে এটাই বিশুদ্ধ, আমি বিশ রাকাত নামাজ পড়তেছি এটা মনে হয় অনেক বড় রকমের, যারা বিশ রাকাত নামাজ পড়তেছে তারা তো অনেক বড় অপরাধ করে ফেলতেছে। এগুলি মাথায় নেওয়ার কোনো সুযোগ নেই। রাসূলের ওই হাদিসটা যদি আমাদের সামনে থাকে, আমরা কখনো এই তারাবির নামাজের রাকাত নিয়ে আমরা বিতর্ক করতে পারি না। এই হাদিসটাকে যদি আমরা সামনে রাখি, প্রিয় ভাইয়ার আমার, আপনার এই হাদিসটাকে সামনে রেখে রমজানে তারাবি নামাজ পড়ুন, দেখুন সকল বিতর্কের উপর আপনি ভালো থাকবেন। সেটা হলো কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা মাআল ঈমান হাত্তা ইয়ানসারিফা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমামের সাথে নফল নামাজ পড়ল, হাত্তা ইয়াংসরিফা, যতক্ষণ পর্যন্ত তিনি নামাজ থেকে বের হলেন না, সালাম ফিরালেন না, কুতিবা লাহু কিয়ামু লাইলিন, রসুল বলেছেন সারা রাত সে নফল নামাজ পড়লে যে সওয়াব, ইমামের সাথে নফল নামাজ আদায় করার কারণে, তারাবি নামাজ পড়ার কারণে, রাকাত সংখ্যা যাই হোক না কেন, সারা রাত সে নফল ইবাদত করার সমান সওয়াব তিনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। তা আপনার ইমাম যদি বিশ রাকাত নামাজ পড়ে, আপনি তার সাথে তো বিশ রাকাত নামাজ পড়বেন, কারণ হাত্তা ইয়াংসরিফা বলা হয়েছে, মানে তিনি যতক্ষণ পর্যন্ত না ফিরে আসবেন, মানে যতক্ষণ পর্যন্ত তিনি সালাম না ফিরাবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু তিনি তার সাথে আমাকে থাকতে হবে। আর তিনি যখন না সালাম ফিরাবেন আমিও সালাম ফিরাবো, তার মানে হলো আমি সারা রাত নফল নামাজ পড়ার সওয়াব পাবো। সুতরাং আমরা কেন অবহেলা করব? অবহেলা না করে বরং বেশি সংখ্যক নামাজ পড়ার চেষ্টা করব, যেখানে অধিকাংশ উলামায়ে কেরাম হাদিসের নিরিখে বিশ রাকাত তারাবি নামাজকে বেশি আসাহ বলেছেন, বেশি বিশুদ্ধ বলেছেন। আপনি বেশির ভিতরে থাকুন। আপনি যদি আট রাকাতের পক্ষে হয়ে থাকেন, বিশ রাকাতের ভিতরে তো আট রাকাত রয়েছে। আপনার আট রাকাত যদি শুদ্ধ নাও হয়ে থাকে, বিশ রাকাত পড়লে আপনার হয়ে যাচ্ছে। আর যদি আট রাকাত শুদ্ধ হয় তাহলেও তো হয়ে যাচ্ছে। কিন্তু যদি বিশ রাকাত নামাজ যদি সবচেয়ে বেশি বিশুদ্ধ হয়ে থাকে, আপনি আট রাকাত পরে চলে গেলে তো বাকি নামাজগুলো ছুটে গেল, আপনি বিশুদ্ধ আমল থেকে ছুটে গেলেন। সুতরাং বিশ রাকাত নামাজ আমরা পড়ার চেষ্টা করব। এই বেশি আমল করতে পারলে আল্লাহ তাআলা বেশি খুশি হন। মাহে রমজান এটা নফল ইবাদত, অন্য মাসে এটা ফরজ ইবাদত সমতুল্য সওয়াব, কেন আমরা ছেড়ে দিব? আর আমাদের বাংলাদেশে তো বিশ রাকাত নামাজের মাধ্যমেই খতমে কোরআন করা হয়। আপনি যদি কিছু নামাজ পড়ে যদি চলে যান, তারাবির মাধ্যমে খতমে কোরআনের সওয়াবটা তো আপনি পেলেন না। প্রিয় ভাইয়েরা আমার, সুতরাং আসুন আমরা মাহে রমজানকে তারাবির মাধ্যমে উদযাপন করি এবং আমরা বিশ রাকাত পড়ারই আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।